আসসালামু আলাইকুম। আমি পদ্মজা, পর্ব ৪৪। লিখেছেন ইলমা বেহরোজ। ট্রেনের বগিতে হেঁটে সামনে এগোচ্ছেন আমির। তার এক হাতে লাগেজ, অন্য হাতে পদ্মজার হাত শক্ত করে ধরে রেখেছেন, যেন ছেড়ে দিলেই হারিয়ে যাবে। পদ্মজার মুখ নিকাবের আড়ালে ঢেকে রাখা। সে এদিক ওদিক তাকিয়ে আমিরকে প্রশ্ন করল, খালি সিট রেখে আমরা কোথায় যাচ্ছি? কেবিনে। ততক্ষণে দুজন ৭৬ নাম্বার কেবিনের সামনে চলে আসে। আমির দরজা ঠেলে পদ্মজাকে নিয়ে ঢুকল। চারটা বেঞ্চ, চারজনের কেবিন বোঝাই যাচ্ছে। পদ্মজা বলল, আরও দুইজন আসবে কখন? ট্রেন তো ছেড়ে দিচ্ছে। চার বেঞ্চই আমাদের। পদ্মজা ডান পাশের বেঞ্চে বসতে বসতে বলল, অনেক খরচ করেছেন। আমির লাগেজ জায়গামতো রেখে পদ্মজার পাশে বসল। বলল, নিকাব খোলো এবার, কেউ আসবে না। পদ্মজা নিকাব খুলল। ঝমঝম শব্দ করে ট্রেন যাত্রা শুরু করেছে। আমির জানালা খুলে দেখতেই পদ্মজার চুল তীর তীর করে উঠতে থাকল। পদ্মজা দ্রুত দুই হাত মুখের সামনে ধরে বাতাস থেকে রক্ষা পাওয়ার ব্যর্থ চেষ্টা করে। আমির বাম পাশের বেঞ্চে বসে হাসল। বলল, হাত সরাও, দেখি একটু বউটাকে। পদ্মজা দুই হাত সরাল। ঠোঁটে আঁকা হাসি। চোখ ছোট ছোট করে তাকিয়ে আছে। চুল অবাধ্য হয়ে পড়ছে। আমির এক হাত উপরে থুতনির ভর দিয়ে বলল, এই হাসির জন্য দুনিয়া এফোঁড় ওফোঁড় করে দিতে রাজি। পদ্মজা দাঁত বের করে হাসল। লজ্জায় চোখ নামিয়ে নিল। আমির পদ্মজার পাশে এসে বসে পদ্মজার চুল খোপা করে দিল। এরপর বলল, এবার বোরকা খুলে ফেলো। গরম লাগছে না? পদ্মজা জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায়। আমির বলল, কেউ আসবে না পদ্মাবতী। পৌঁছাতে বিকেল হবে। নিশ্চিন্তে বোরকা খুলতে পারো। আর কিছু খুলতে হবে না। পদ্মজার কান রিরি করে ওঠে। আমিরের উরুতে কিল দিয়ে বলল, ছি। আমির উচ্চস্বরে হেসে উঠল। পদ্মজা ভ্রুকুটি করে বোরখা খুলে। এরপর জানালার ধারে বসে বলল, আমরা যে বাড়িতে যাচ্ছি আর কে কে থাকে? একজন দারোয়ান আর একজন বুয়া আছে। যে বাড়ি না, তোমার বাড়ি। ওনারা বিশ্বস্ত, নয়তো রেখে আসিনি। পদ্মজা কিছু বলল না। আমির পদ্মজার পাশ ঘেঁষে বসল।
পদ্মজার কানের দুলে টোকা দিয়ে কোমর জড়িয়ে ধরল। পদ্মজার মেরুদণ্ড সোজা করে বসে। শীতল একটা অনুভূতি সর্বাঙ্গে ছড়িয়ে পড়ে। চোখ বুজে স্বভাবসুলভ বলে উঠল, কেউ দেখবে। আমির ভ্রুকুটি করে চোখ তুলে তাকায়। পদ্মজা বুঝতে পারে সে ভুল শব্দ উচ্চারণ করে ফেলেছে। জিহ্বায় কামড় আর চোখে আমিরকে দেখে হাসার চেষ্টা করল। আমির বেশ অনেকক্ষণ তীক্ষ্ণ চোখে পদ্মজার দিকে তাকিয়ে থাকে। এরপর আরো শক্ত করে জড়িয়ে ধরে। পদ্মজার ঘাড়ে নাক ডুবিয়ে বলল, দেখুক, যার ইচ্ছে দেখুক। দরজায় টোকা দিচ্ছে কেউ। শব্দে পদ্মজার ঘুম ছুটে গেল। ধড়ফড়িয়ে উঠে বসে। কখন ঘুমিয়ে পড়েছে মনে পড়ছে না। আমিরের কোলে তার মাথা ছিল। মানুষটা এতক্ষণ বসে ছিল। পদ্মজাকে এভাবে উঠতে দেখে আমির ইশারায় শান্ত হতে বলল। পদ্মজা দ্রুত নিকাব নামিয়ে নেন। এরপর আমির দরজা খুলল। ঝালমুড়ি নিয়ে একজন লম্বা ধরনের লোক দাঁড়িয়ে আছে। নাকটা মুখের তুলনায় একটু বেশি লম্বা। আমির বলল, এভাবে অনুমতি না নিয়ে টোকা দেয়া অভদ্রতা। আমাদের দরকার পড়লে আপনাদের এমনিতেই খুঁজে নিতাম। আর এমন করবেন না। আপনার জন্য আমার বউয়ের ঘুম ভেঙে গেছে। নিন টাকা, ঝালমুড়ি দেন। লোকটি বেশ আনন্দ নিয়ে ঝালমুড়ি বানিয়ে দিল। বোধহয় আর বিক্রি হয়নি। হতে পারে আমিরই প্রথম কাস্টমার। লোকটি চলে গেল। আমির কেবিনে ঢুকে দরজা বন্ধ করল। এরপর পদ্মজাকে বলল, একজন ঝালমুড়ি বিক্রি করতে এসেছিল, এই নাও খাও। এরপর আবার ঘুমাও। দুজন একসাথে ঝালমুড়ি খেতে খেতে সুখ দুঃখের গল্প শুরু করে। আমির আর শহুরে জীবনের গতিবিধি বলছে, কখন কখন বাসায় থাকে, কিভাবে ব্যবসার সময় দেয়। পদ্মজা মন দিয়ে শুনছে। এক সময় পদ্মজা বলল, একটা কথা জানার ছিল। কি কথা? আমার মনে হচ্ছে আপনাদের বাড়িতে লুকানো কোনো ব্যাপার আছে। শুধু মনে হচ্ছে না, একদম নিশ্চিত আমি। আমির উৎসুক হয়ে ঝুঁকে বসল। আগ্রহ ভরে জানতে চাইল, কীরকম? পদ্মজা আরও এগিয়ে আসে। আকাশে দুপুরের কড়া রোদ। ছলাৎ করে দুপুরের ঝিলিক জানালা গলে কেবিনে ঢুকে আবার হারিয়ে যাচ্ছে। বাতাসে ভ্যাপসা গরম, মাঝে মাঝে শীতল ঠান্ডা। যেসব উপেক্ষা করে পদ্মজা তার ভেতরের সন্দেহগুলো বলতে শুরু করল। রুম্পা ভাবিকে বন্দি করে রাখা হয়েছে, আমি নিশ্চিত।
কেন বন্দি করে রাখা হয়েছে সেটা দাদু জানেন। উনি সব সময় রুম্পা ভাবির ঘরের দরজায় নজর রাখেন। আমি অনেকবার ঢুকতে চেয়েছি, পারিনি। বাড়ির পেছনে জঙ্গলে কিছু একটা আছে। সেটা ভূত জিন জাতীয় কিছু না, অন্য কিছু। এমনটা মনে হওয়ার তেমন কারণ নেই, আমার অকারণেই মনে হচ্ছে। জঙ্গলটা আপনা আপনি সৃষ্টি হয়নি, আর ভয়ানক হয়নি। কেউ বা কারা এই জঙ্গলটি যত্ন করে তৈরি করেছে, ভয়ানক করে সাজিয়েছে। এছাড়া বাড়ির সবাইকে আমার সন্দেহ হয়। এ ব্যাপারটা আপনি কি বলেন? আমির একটু অবাক হল না, মুখের প্রকারভঙ্গি পাল্টাল না। সে দীর্ঘশ্বাস ছেড়ে বলল, জানি আমি এইসব। পদ্মজা আমিরের দুই হাত খামচে ধরে এক নিঃশ্বাসে বলল, আমাকে বলুন, অনুরোধ লাগে বলুন। আমি জানতে চাই, অনেক দিন ধরে নিজের ভেতর পুষে রেখেছি। আমির অসহায় দৃষ্টিতে তাকালো, বলল, আমার ধারণা তোমার ধারণা অবধি সীমাবদ্ধ, এর বাহিরে কিছু জানি না। এই রহস্যের খোঁজ বের করার ইচ্ছে হওয়া সত্ত্বেও আমি হজম করেছি, আমার ইচ্ছে মাটিচাপা দিয়েছি। আমিরের গলাটা কেমন শোনাচ্ছে। পদ্মজা কণ্ঠ খাদে নামিয়ে বলল, কেন? কেন দিয়েছেন? আমির হাসল, বলল, ধুর, এখন এসব গল্প করার সময়? শোনো, এরপর কি করব? পদ্মজা কথার মাঝে আটকে দিয়ে সঙ্গে সঙ্গে বলল, কথা ঘুরাবেন না। আমি খেয়াল করেছি হাওলাদার বাড়ির প্রতি আপনি উদাসীন। কেন ব্যাপারটা পাত্তা দেন না? সব সময় বাড়ির চেয়ে দূরে দূরে থাকেন, কোনো ঘটনায় নিজেকে জড়ান না। কেন নিজেকে গুটিয়ে রাখেন? আমিরের দৃষ্টি অস্থির। সে এক হাত ব্যর্থ খামচে ধরার চেষ্টা করে, ঘন ঘন নিঃশ্বাস নেয়। পদ্মজা খুব অবাক হয়, আমিরের এত কষ্ট হচ্ছে কেন? পদ্মজার উৎকণ্ঠা, কি হলো আপনার? কোথায় কষ্ট হচ্ছে? না, কিছু হয়নি। এই পদ্মজা। আমির চট করে পদ্মজার দুই হাত শক্ত করে ধরে, চোখ দুটিতে ভয়। পদ্মজা আমিরের চোখের দিকে তাকালো। আমির বলল, আমার তোমাকে অনেক কিছু বলার আছে, অনেকবার বলতে গিয়েও পারিনি। আজ যখন কথা উঠেছে আচ্ছা পদ্মজা, আমার পরিচয় জেনে আমাকে ছেড়ে যাবে না তো? আমি তোমাকে হারালে একাকিত্বে ধুকে ধুকে নিঃশেষ হয়ে যাব। আমার জীবনের একমাত্র সুখের আলো তুমি। পদ্মজার হৃৎপিণ্ড থমকে গেল। সে পরিস্থিতি বুঝে উঠতে পারছে না। আমির উত্তরের আশায় চাতক পাখির মতো বসে রইল। পদ্মজা ধীর কণ্ঠে বলল, লুকানো সব কথা বলুন আমাকে। আপনি আমার স্বামী, আপনাকে ছেড়ে যাওয়ার কথা কখনো ভাবি না আমি, বিশ্বাস করুন। আমির নতজানু হয়ে বলল, আমি আমার আব্বার অবৈধ সন্তান। আমার জন্মদাত্রী জন্ম দিয়েই মারা যান, দিয়ে যান অভিশপ্ত জীবন। পদ্মজার দুই পা কেঁপে ওঠে, মাথা ভনভন করে ওঠে, শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত বয়ে যাচ্ছে। আমির ঢোক গিলে আবার বলল, আমার জন্মদাত্রী মারা যাওয়ার পর আব্বা আমাকে নিয়ে আসেন। আমার বর্তমান আম্মা আমাকে দেখে খুব রেগে যান, কিছুতেই আমাকে মানতে চাননি। তখন ছেলে মেয়ে ছিল না আম্মার, তাই মাস গড়াতেই আমাকে মেনে নিলেন, ছেলের মতো আদর শুরু করেন। এসব দাদুর মুখে পরে শুনেছি। আব্বা আমাকে তুলে এনে জায়গা দিলেও সন্তানের মতো ভালোবাসেননি কখনো। যখন আমার 11 বছর, আমি আর রিদওয়ান একসাথে জানতে পারি আমি আব্বার অবৈধ সন্তান। আব্বা আবার রিদওয়ানকে খুব আদর করতেন। রিদওয়ান ছোট থেকেই আমার সাথে ভেজাল করত, ঝগড়া করত। যখন এমন একটা খবর জানতে পারল, ও আরও হিংস্র হয়ে ওঠে। আমি তখন অনেক শুকনা আর রোগা ছিলাম। রিদওয়ান স্বাস্থ্যবান, তেজি ছিল। আব্বার এমন ছেলেই পছন্দ। কেন পছন্দ জানি না। 19 থেকে 20 হলেই রিদওয়ান খুব মারত। আব্বার কাছে বিচার দিলে রিদওয়ান আরও 10টা বানিয়ে বলতো। তখন আব্বা আমাকে মারতেন। রিদওয়ান একবার আমাকে জঙ্গলে বেঁধে ফেলে রেখেছিল। 1.5 দিন পড়েছিলাম। রাতে ভয়ে প্যান্টে প্রস্রাব করে দিয়েছি। মুখ বাঁধা ছিল, তাই এত চিৎকার করেছি তবুও কেউ শুনেনি। ভয়ে বুক কাঁপছিল। মনের ভয় মিশিয়ে ভয়ানক ভয়ানক ভূত দানব দেখেছি। বাঁচানোর মতো কেউ ছিল না।
দেড় দিন সময় আমাদের বাড়িতে কাজ করতেন ফকির মিয়া নামে একজন। উনি আমাকে জঙ্গলে বাঁধা অবস্থায় পান। বাড়িতে বৈঠক বসে। রিদওয়ানকে দুটো বেতের বাড়ি দিয়ে ছেড়ে দেওয়া হয়। রিদওয়ান একে তো বলিষ্ঠবান, এর উপর আমার 2 বছরের বড়। কিছুতেই পেরে উঠতাম না। পানিতে ঠেসে ধরে রেখেছিল একবার। ওর মস্তিষ্ক অসুস্থ। আমার জীবন জাহান্নাম হয়ে ওঠে। আম্মাকে বললেও আম্মা বাঁচাতে পারতেন না। সব সময় নিশ্চুপ। কষ্ট থেকে বাঁচার জন্য যখন আমার 15 বছর, শীতের রাতে পালিয়ে যাই। শীতে কাঁপতে কাঁপতে খেতে অজ্ঞান হয়ে পড়ে যাই। এরপর চোখ খুলে দেখি আমি হাওলাদার বাড়িতে। আমার সামনে রিদওয়ান, আব্বা, চাচা, আম্মা সবাই। বুঝে যাই আমার কোনো জায়গা নেই আর, এখানেই থাকতে হবে। যত কষ্টই হোক থাকতে হবে। আমিরের কণ্ঠে স্পষ্ট কান্না। চোখ বেয়ে দুই ফোঁটা জল গড়িয়ে পড়ে। পদ্মজা হেঁচকি তুলে কাঁদছে। আমির অশ্রুসিক্ত চোখ মেলে পদ্মজার দিকে তাকালো। হেসে বলল, পদ্মজা। পদ্মজার দুই চোখ জলে মুছে দিয়ে বলল, আরে পাগলি, কাঁদছ কেন? এসব তো পুরনো কথা। আমার পড়াশোনাটা আবার চালিয়েছি ভালোই। আমি ভালো ছাত্র ছিলাম। একদিক দিয়ে বুদ্ধিমান ছিলাম। সব সময় ভালো ফলাফল ছিল। এই জন্য কদর একটু হলেও পেতাম। যখন আমার 18 বছর বাড়িতে অস্বাভাবিক কিছু অনুভব করি। রাত করে অদ্ভুত কিছু শব্দ শুনি। জঙ্গলে আলো দেখতে পাই। চাচাকে প্রায় রাতেই জঙ্গলে যেতে দেখি। রিদওয়ান আর চাচা মিলে কিছু একটা নিয়ে সব সময় আলোচনা করত। ওদের চোখ মুখে থাকত লুকোচুরি খেলা। আমি একদিন রাতে চাচাকে অনুসরণ করি। প্রায় 10 মিনিট হাঁটার পর চাচা দেখে ফেলল। এই ভুলের জন্য কম মার খেতে হয়নি সেদিন। তবুও বেহায়ার মতো কয়দিন পর আবার অনুসরণ করি। রিদওয়ান পিছে ছিল, দেখিনি। আব্বা সেদিন অনেক মারল, দা ছুঁড়ে মারল। এই সেই থুতনির দাগটা। এটা সেই দায়ের আঘাত। এক সময় আব্বা আমাকে নিয়ে আলোচনায় বসলেন। বললেন আমাকে শহরে পাঠাবেন পড়াশোনার জন্য। কোনো ব্যবসা করতে চাইলে তবুও সুযোগ করে দিবেন। আমি যেন এই বাড়িতে আর বাড়ির আশেপাশ দিয়ে মাথা না ঘামাই। আমি মেনে নেই রিদওয়ানের সাথে থাকতে হবে না আর। এর চেয়ে আনন্দের কী আছে? আমি যেন এই বাড়ি আর বাড়ির আশপাশ নিয়ে মাথা না ঘামাই। আমি মেনে নেই রিদওয়ানের সাথে থাকতে হবে না আর। এর চেয়ে আনন্দের কী আছে? চলে আসি ঢাকায়। শুরু হয় নিজের জায়গা শক্ত করার যুদ্ধ। এখানে এসেও অনেক অপমান সহ্য করতে হয়, তবুও থেমে যাইনি। যুদ্ধ করে চলেছি। আমাকে বাঁচতে হবে, মানুষের মতো আমাকে বাঁচতে হবে, কারুর লাথি খেয়ে না। যখন আমার ২৩ বছর, তখন থেকে আমার কদর বেড়ে যায়। ব্যবসায় মোটামুটি সফল হয়ে যাই। ভাগ্য ভালো ছিল আমার। অতিরিক্ত পরিশ্রম আমাকে নিরাশ করেনি। তখন আব্বা আমার প্রশংসায় পঞ্চমুখ। রিদওয়ান আগের মতোই হাত তোলার সাহস পায় না। আমি আজ এই জায়গায়। এখন আমার যে অবস্থান, হাওলাদার বাড়ির কারুর সাহস নেই আমার চোখের দিকে তাকানোর। আমি চাইলেই শোধ নিতে পারি, কিন্তু নেব না। তারা থাকুক তাদের মতো। রিদওয়ান ছোটবেলায় যা করেছে মেনে নিয়েছি। ওর নজর আমার বাড়ি, গাড়ি, অফিস, গোডাউনেও আছে। ও পারলে আমাকে খুন করে দিত, কিন্তু পারে না। আমার ক্ষমতার ধারে কাছেও ওর জায়গা নেই। এখন আমার নিজের এক বিশাল রাজত্ব আছে। আমার অহংকার করার মতো অনেক কিছু আছে। হাওলাদার বাড়ির কেউ কেউ মিলে আমাকে নিয়ে কোনো পরিকল্পনা করছে, আমি নিশ্চিত। তাই হাওলাদার বাড়িতে আমি থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। আম্মা ছাড়া ওই বাড়ির সবাই ভালোবাসার মুখোশ মাত্র। আমার দরকার ছিল একজন ভালো মনের জীবনসঙ্গী। আমি পেয়ে গেছি, আর কিছু দরকার নেই। আমি আমার অর্ধাঙ্গিনীকে তার আসল সংসারে নিয়ে যাচ্ছি। এখন আমার মনে শান্ত, কোনো চিন্তা নেই। খুব বেশি সুখী মনে হচ্ছে। আমির পদ্মজার হাতে চুমু খেল। পদ্মজা তখনও কাঁদছে। সে আচমকা আমিরকে জড়িয়ে ধরল গভীরভাবে শক্ত করে। এরপর কান্নামাখা কণ্ঠে বলল, আমি কখনোই আপনাকে কষ্ট দেব না, কোনোদিন না। কেউ আপনাকে ছুঁতে আসলে আমি তার গর্দান নেব। আমি উন্মাদ হয়ে তাকে ছিঁড়ে টুকরো টুকরো করব।
কারও সেই ক্ষমতা নেই আর মিছে মিছে ভয় পাচ্ছ। পদ্মজা আরও শক্ত করে ধরার চেষ্টা করে। আমির পদ্মজার পিঠে হাত বুলিয়ে বলল, এই প্রথম আমার বউয়ের গভীর আলিঙ্গন পেলাম, ভালোই লাগছে, ছেড়ো না কিন্তু।
প্ল্যাটফর্মে হাঁটছে ওরা। আমির পদ্মজার এক হাত ধরে রেখেছে। খুব দ্রুত হাঁটছে। পদ্মজা তাল মেলাতে পারছে না, চেষ্টা করছে। মোটরগাড়ি দিয়ে একজন কালো চশমা পরা লোক অপেক্ষা করছিল। আমির সেখানে গিয়ে থামে। লোকটা সালাম দিয়ে গাড়ির দরজা খুলে দিল। ব্যাগ জায়গা মতো রেখে আমির আগে পদ্মজাকে উঠতে বলল। পদ্মজা অবাক হয়। এরকম গাড়ির সাথে সরাসরি পরিচয় নেই তার, কিন্তু প্রকাশ করল না। আমিরের কথা মতো গাড়িতে উঠে বসল। এরপর আমির উঠল। গাড়ি চলতে শুরু করে। আমির পদ্মজাকে এক হাত জড়িয়ে ধরে বলল, আমাদের নিজস্ব গাড়ি। কথা ছিল কিন্তু, আমার গাড়ি দিয়ে রাতবেরাতে যখন তখন ঘুরতে বের হবে। পদ্মজা কিছু বলল না। সে উপভোগ করছে নতুন জীবন। ঘণ্টাখানেকের মধ্যেই একটা বাড়ির সামনে গাড়ি থামে। কালো চশমা পরা লোকটি দ্রুত গাড়ি থেকে নেমে আমিরের ডান পাশের দরজা খুলে দিল। আমির পদ্মজাকে নিয়ে নামল। পদ্মজা বাড়িটা দেখে মুগ্ধ হয়। দ্বৈত ডুপ্লেক্স বাড়ি। একজন দারোয়ান দৌড়ে এসে সালাম দিল। পদ্মজার সাথে পরিচয় হলো। এরপর এসে আরেকজন মধ্যবয়সী নারী। ইনি বোধহয় বাড়ির কাজের লোক। সবাই একসাথে বাড়ির ভেতর ঢুকল। পদ্মজা তার নতুন বাড়ি মন দিয়ে দেখছে। পূর্ব দিক থেকে সদর দরজা দিয়ে ভেতরে প্রবেশ করতেই দেখতে পেল বিশাল বৈঠাগার, উত্তর দক্ষিণে লম্বা। দক্ষিণ পাশে বারান্দা, তাতে নানা ধরনের ফুল ফুটে আছে টবের মধ্যে। মনে হয় যেন একটা ছোটখাটো বাগান। বৈঠকখানার দক্ষিণ পশ্চিমে কোণার দিকে বেশ বড় শোবার ঘর। পদ্মজা প্রশ্ন করার আগে আমির বলল, না, এটা আমাদের ঘর না। উত্তর পশ্চিম কোণার দিকে রান্নাঘর এবং টয়লেট। আর এই দুইয়ের মাঝে, মানে বৈঠকখানার পশ্চিম দিকের মাঝখানটায় খাওয়ার ঘর, ডাইনিং। বৈঠকখানার মাথার উপর দিয়ে তাকালেই সেখানে সোনালি সোনালি কালারের ঝাড়বাতি ঝুলছে।
বৈঠকখানার উত্তর দিক দিয়ে একটি সিঁড়ি সাপের মতো পেঁচিয়ে উপরের দিকে উঠে গেছে। আমির পদ্মজাকে নিয়ে সেদিকে হাঁটে। সিঁড়ি পেরোতেই পর হাতের বাঁ দিকে অনেক বড় একটা শোবার ঘর। দামি দামি জিনিসে সৌন্দর্যে আকাশ ছোঁয়া। দুইজন একসাথে ঢুকে পদ্মজা চোখ ঘুরিয়ে সবকিছু দেখছে। আমির বলল, গোসল করে নাও। পদ্মজা বোরখা খুলে কলপাড় খুঁজতে থাকল। আমির গোসলখানার দরজা খুলে দিয়ে বলল, এই যে এইখানে। দুইজন একসাথে ফ্রেশ হয়ে রুম থেকে বের হলো। পদ্মজা দুই তলা আরেকটু দেখার জন্য ডান দিকে মোড় নিল। প্রথমে চোখ পড়ল বড় ব্যালকনি, এরপর কয়েকটা শোবার ঘর। ব্যালকনিতে লতাপাতার ছোট ছোট টব। বিরাট অট্টালিকার সুখের সাথে কেটে যায় ৫ মাস। লাবণ্য দেশ ছেড়েছে ২ মাস হলো। বুয়া কাজ ছেড়েছে ৩ মাস। পদ্মজা আর কাজের লোক নিতে দিল না। সে এক হাতেই নাকি সব পারবে। তবে আমির একটা ১২-১৩ বছরের মেয়ে রেখে সাহায্য করার জন্য। ভোরের নামাজ পড়ে রান্না-বান্না করে পদ্মজা। এরপর শাড়ি পাল্টে নেয় কলেজে যাওয়ার জন্য। আমিরকে ব্লেজার টাই পরতে সাহায্য করে। প্রথম যেদিন আমিরকে ব্লেজার পরতে দেখেছিল, অবাক হয়ে জিজ্ঞাসা করেছিল, এই পোশাকের নাম কি? আপনাকে খুব বেশি সুন্দর দেখাচ্ছে। আমির হেসে জবাব দিয়েছিল, ব্লেজার, বাইরে থেকে আনা। এমন অনেক কিছুই পদ্মজার অজানা ছিল। সবকিছু এখন তার চেনা জানা। এই বিলাসবহুল জীবন বেশ ভালো করেই উপভোগ করছে। মানুষটা সারাদিন ব্যস্ত থাকে, তবুও ফাঁকে ফাঁকে টেলিফোনে যোগাযোগ করে। পদ্মজাকে নিয়ে গোডাউন দেখিয়েছে, অফিস দেখিয়েছে। সবকিছু সাজানো গোছানো। গোডাউনে বিভিন্ন ধরনের পণ্য, কত কত রকমের দ্রব্য। পদ্মজা জীবনে ভালোবাসা এবং অর্থ দুটোই চাওয়ার চেয়েও বেশি পেয়েছে। সকাল ৯টা বাজে। আমির তাড়াহুড়া করছে। তার নাকি আজ দরকারি মিটিং আছে। পদ্মজা শাড়ির আঁচল কোমরে গুঁজে দৌড়ে দৌড়ে খাবার পরিবেশন করছে। আমির দোতলা থেকে নেমে বলল, আমি গিয়ে গাড়ি পাঠিয়ে দিচ্ছি, কলেজে চলে যাও।
আরে খেয়ে যাবেন তো, সময় নেই, আসছি। খেয়ে যান না, বলছি তো তাড়া আছে, জোরাজুরি করছ কেন? আমির দ্রুত বেরিয়ে যায়। পিছু ডাকতে নেই তাই পদ্মজা ডাকল না। মনাকে ডেকে বলল, খেয়ে নাও তুমি। মনা পদ্মজার সহকারী। পদ্মজার ছোটখাটো ফরমাইশ পালন করে। পদ্মজা বৈঠকখানায় গিয়ে বসে। আজ কলেজে যেতে ভালো লাগছে না। ভোরে একটা খারাপ স্বপ্ন দেখেছে। মায়ের কথা খুব মনে পড়ছে। বাইরে বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি। অকারণেই মন বিষণ্ণতায় ছেয়ে গেছে। অকারণেই না বোধহয়। আমির বিরক্ত হয়ে কথা বলেছে। এই জন্যই বোধহয় মন আকাশে বৃষ্টি নেমেছে। পদ্মজা পুরোটা দিন উপন্যাস পড়ে কাটিয়ে দিল। সন্ধ্যার আগ মুহূর্তে কলিং বেল বাজে। পদ্মজা দ্রুত গিয়ে দরজা খুলে দিল। আমির দাঁড়িয়ে আছে। বাইরে বাতাস। পদ্মজা বলল, আসুন। আমির ভেতরে আসে না। সে ঠায় দাঁড়িয়ে থাকে, তাকিয়ে আছে পদ্মজার দিকে। পদ্মজা কপাল কুঁচকাল, বলল, কি হলো? আসুন। আমির চট করে পদ্মজাকে কোলে তুলে নিল। পদ্মজা চেঁচিয়ে উঠে বলল, কেউ দেখবে। আমির মনাকে ডাকল, মনা, কই রে, দেখে যা। আপনি ওকে ডাকছেন কেন? এবার কাউকে দেখাবই। উফ আল্লাহ, ছাড়ুন। মনা, মনা। মনা দুই তলা থেকে নেমে আসে। আমির মনাকে দেখে বলল, এই দেখ, তোর আপাকে কোলে নিয়েছি। দাঁড়া, তোর সামনে একটু আদর করি। পদ্মজা শাড়ির আঁচল দিয়ে মুখ ঢেকে ফেলল। মনা কি ভাববে? আমি আর বলবো না, কেউ দেখবে, ছেড়ে দিন। আমির পদ্মজাকে নামিয়ে দিল। মনা কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে। সে কি বলবে বুঝতে পারছে না। আমির বলল, যা, ঘরে যা। মনা যেন এইটা শোনার অপেক্ষায় ছিল, দৌড়ে চলে যায়। পদ্মজা হাঁফ ছেড়ে বাঁচল। আমিরকে গুরুজনদের মতো বলল, আক্কেল জ্ঞান কখন হবে আপনার? বয়স তো কম হলো না। অবিকল পদ্মজার কথার ধরন অনুসরণ করে আমির বলল, আর কতদিন কেউ দেখবে কথাটা মুখে থাকবে? বিয়ের তো কম দিন হলো না। আপনি কালাচাঁন না, কালা মহিষ। এটা পূর্ণা বলতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মোটেও কালা না। তো কি? এই যে দেখুন দেখুন, আমার হাত আর আপনার হাত। পদ্মজা হাত বাড়িয়ে রাখল। আমির খপ করে পদ্মজার হাত ধরে চুমু খেয়ে বলল, এই হাত ও আমার। পদ্মজা বলল, ঠেসে ধরে ছাড়া আর কি কিছু পারেন আপনি? ছাড়ুন। আমির পদ্মজার হাত ছেড়ে দিয়ে হাসতে থাকল। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।